হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে এত গরম পড়ছে, আর সকালে এক জায়গায় যাবো, সেই জন্য আজকে নাস্তা বানাই নাই। আজকে সকাল সকাল একটু ব্যাংকে যাওয়া লাগবে আব্বুর সাথে, আব্বু আম্মু আমরা সবাই যাব, সেই জন্য আমি একটু পান্তা ভাত খাচ্ছি। আর অনেক দিন পরে লাল শাক ভাজি দিয়ে খাইতেছি, মানে খুব মানে ন্যাম অমৃত লাগছে, কারণ অনেক দিন পরে তো। আর যারা মরিচ পছন্দ করে তারা জানেন যে পোড়া মরিচটা দিয়া বিভিন্ন শাক সবজি খাইতে অনেক পছন্দ, যারা মরিচ পছন্দ করে। আর যারা পছন্দ করে না তারা তো নাই। তো আচ্ছা যাই হোক, তো আমার আর ছেলেটা আমার দিকে তাকায় রয়েছে, তো আমি দুষ্টামি করে বলতেছি আল্লাহর নেয়ামত খাচ্ছি, তো ওই আমার দিকে তাকায় রয়েছে আমার ছেলেটা। তো আচ্ছা যাই হোক, তো আম্মুরে নিয়া বাচ্চাদেরকে নিয়ে সবাইরে নিয়ে একটু যাব, কারণ আমরা গেলে তো বাসায় রাখার মতো কেউ নাই, আর একজনের পিছনে একজনের যাইতেই হয়। যাইতে হয় কেন? মানে আমার আব্বুও তো আমার ছেলেরা ছাড়া কোথাও যাবে না, তারপরে হচ্ছে আমার আম্মুরে ছাড়াও যাবে না। আবার আমি ওই যে আমার বাসার টাইলস আনবো পছন্দ করে, সেটাও। তো এই তো আজকে এগুলা রান্না করলাম। আব্বু আসলে টুকটাক কিছু রান্না করি, কিন্তু আমার আব্বু খাইতে পারে না। আমার আব্বুর এখন ডায়াবেটিস হয়ে গেছে আজকে তিন চার বছর ধরে, আর প্রেশার অনেক বাড়া। তো আমার আব্বু আর আমার বড় ভাই, আমাদের ফ্যামিলিতে সবার থেকে অবদান বেশি আমার বড় ভাইয়ের আর আমার আব্বুর। দেখেন আমার আব্বুর পাগুলা ফুললা কি অবস্থা হয়ে গেছে। আর আমার আব্বুর পাগুলা দেখলে না আমার খুব মায়া হয়, কষ্ট লাগে কেন জানে। আচ্ছা যাই হোক, আমি তো মেয়ে মানুষ, আর কষ্ট করে কি করব। তো আলহামদুলিল্লাহ আমার বড় ভাই এই মালগুলা দিছে আমাদের জন্য, আবার ভাইয়ের শ্বশুরবাড়ির কাছে ওদের জন্য কিছু দিছে, আমাদের জন্য দিছে। তো আমরা তো ফ্যামিলি বড়, মানে ফ্যামিলি বড়, কারণ আমার চার ভাই, আমি একজন, আমরা পাঁচটা পাঁচ পাঁচটা ভাগ করতে হয় যে কোনো জিনিস আনলে। সবারই তো ইয়া ভাইয়েরা সবার বাচ্চা আছে, সবারই দিতে হয়। তো আলহামদুলিল্লাহ। তো আমার বড় ভাইয়ের ঋণও আমরা কখনো শোধ করতে পারবো না, কারণ ভাইয়ের ছোটকাল ধরে আমা যখন আমার আব্বু এ চাকরি থেকে রিটায়ার্ড হয়েছে, আমার আব্বু তো সেনাবাহিনীতে চাকরি করতো, রিটায়ার্ড পারসন, তখন থেকে আমার ভাইয়ে আমাদের ফ্যামিলিতে হাল ধরছে। আমার ভাইয়া আমাদেরকে যথেষ্ট দিছে আলহামদুলিল্লাহ। আমাদের মাথা যত চুল থাকুক আমার ভাইয়ের হায়াত দিক। তো ভাইয়ার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তবে সময়ের ব্যবধানে ভাইয়া অনেক দূরে থাকে, আমরা বাংলাদেশে থাকি, এটাই হচ্ছে কথা আর কি। কিন্তু এখনকার যুগের হারে আমার ভাইয়ারা অনেক ভালো, কারণ আমার পাঁচ ভাই ছিল, এক ভাই মারা গেছে, এখন চার ভাই, আর আমি তো এক বোন। তো নিচে দাঁড়ায় ছিলাম, ওই যে মার্কেটে যাব, আম্মুরা আমরা সবাই গাড়ি ঘোড়া পাচ্ছিলাম না, তো আমরা এই যে দোনোটা এটা আমরা ভাড়াটিয়া, আমরা নিচতলাতে থাকি, আমি তো দোতলাতে থাকি, এটা হচ্ছে আমাদের ভাড়াটিয়া। তো তারা দোনোজনে রান্না করতেছে গ্যাসের মধ্যে, আমি আবার দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে একটা ছবি নেই। তো আচ্ছা যাই হোক, তারপরে গাড়ি পাচ্ছিলাম না। আর আজকে এত গরম পড়ছে, মানে মনে হয় মানে পুরো শরীরের মরিচ বাটা লাগাই দিছি, এত গরম পড়ছে, এত পুরান পড়াইছে শরীর। তো এই তো চান্দিনা আসলাম। আসার পরে আমার আব্বু আর ছেলে, আমার ছেলেটা কোথায় জানি গেছে, ওরা মানে কি ঠান্ডা পানি কিনতে গেছে না কোথায়। আমরা আবার ওই যে দোকানটায় ঢুকছি, ফ্রিজ দোকানটায়, ফ্রিজ দেখাইলাম আমার আম্মুরে, যে তোমার পছন্দ কিনা বলো। তো আমার আম্মু বললো না ফ্রিজ তো আছে বাসায়, আর আমার দুইটা আছে, আমার একটা ডিপ ফ্রিজ একটা খারাপ ফ্রিজ, আম্মুর একটা আছে শুধু ডিপ নর্মাল মিলে আর কি। আর আমার ডিপ নর্মাল একটা আছে আর শুধু ডিপ ফ্রিজ একটা আছে। তো আচ্ছা যাই হোক, এরপরে এখান থেকে চলে গেলাম টাইলস দোকানে। তো এই টাইলস দোকানটা নতুন করছে আমাদের চান্দিনা, শিওন, শিওন টাইলস চান্দিনা নতুন করছে। টাইলস দোকানটা এত সুন্দর, মানে ডেকোরেশনটা করছে আর ভিতরটা অনেক সুন্দর, মানে খুব ভালো লাগছে দেখে যে না আমাদের চান্দিনা উন্নত হচ্ছে। দেখেও ভালো লাগছে যে সব জায়গার মানুষই উন্নত হইলে তখন আর কারোর প্রতি কারোর হিংসা হয় না। আর যদি একজন বেশি ভালো থাকে, একজন একটু খারাপ থাকে, তখনই কিন্তু মানুষের হিংসাটা বেড়ে যায় যে সে এত ভালো আমি এত খারাপ, মানে এরকমভাবে হিংসা বেড়ে যায়। আচ্ছা যাই হোক, আল্লাহর রহমতে সবাই উন্নত হোক, ভালো হোক, আলহামদুলিল্লাহ। তো এত গরম পড়ছে, আইসা এই তো ফ্রিজের থেকে খুললা জুস করতেছি, কারণ আমরা বাসায় আবার কামড়াইয়া আম পছন্দ করে না, বাচ্চারাও করে না, আমিও করি না। জুস করলে সবাই খাইতে পারে। আমার আব্বু আসছে, আব্বু খাবে। আমাদের যে আমগুলা দিছে এবার সবগুলাই কেটে ছোট ছোট বক্সে করে রেখে দিছি, একটু একটু নামাই নামাই এক এক দিন করে যে গরম পড়ছে জুস করি, জুস করে করে আমরা সবাই খাই। আর দেখেন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার মেয়েটা কিভাবে টুকটুক করে খাচ্ছে। তো ওই কিন্তু প্রথম বুঝতে পারে না আমি ওর ভিডিও করতেছি, মানে ওর খাবারটা দেখে আমার মায়া লেগে গেছে। পরে দিয়ে আমি একটা ভিডিও নিলাম। আর এত গরম পড়ছে তো, মানে এই জন্য খালি খালি শরীরে রাখছি আর কি, মানে অনেকটা গরম। তো গরমের জন্য আয়সা তো আর রান্না করতে পারবো না, শরীর ক্লান্ত হয়ে যাবে। তো সেই জন্য তারপর আয়সা এগুলা রান্না করছি বাজার থেকে, আর ওই চান্দিনা থেকে এগুলা নিয়ে আসছি আর কি। মোরগ পোলাও, গরুর বিরিয়ানি আনছি আম্মুর জন্য, আর হচ্ছে আমার বড় ছেলেটার জন্য আনছি কাচ্চি বিরিয়ানি। তো সবাই ভালো থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।